সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি এসএসসি 25 ব্যাচের জন্য আমাদের math ফাইনাল রিভিশনের ক্লাসে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকের পঞ্চম ক্লাসে আমরা 9.2-এর একটা খুব ছোট্ট একটা math করাবো। তো সেই math টা খুবই ইম্পর্ট্যান্ট একটা math আমার কাছে মনে হয়েছিল, অর্থাৎ এগুলো এরকম ট্রিকি ট্রিকি কোশ্চেন পরীক্ষার অর্থাৎ বোর্ড পরীক্ষার মধ্যে আসতে দেখা যায়, যার কারণে আমি এটা চয়েস করলাম। তো এর আগে আমরা আরও সৃজনশীল দুইটা সলভিং ক্লাস দিয়েছি, অর্থাৎ দুইটা ক্লাসে দুইটা সৃজনশীল, তারপর একটা বেসিক ক্লাস আর একটা এরকম শর্ট math এর ক্লাস হয়েছিল। তো আশা করি তোমরা সেগুলো দেখিয়ে এসেছো। তাছাড়া আমাদের 9.1-এর 8টা ক্লাস হয়েছে টোটাল। তো সেই ক্লাসগুলো তোমরা যারা দেখোনি তারা অতি দ্রুত ওই ক্লাসগুলো দেখে আসবে। তো আজকে math টাতে বলছে যে এখানে x equal sine A plus cos A হলে, আবার y equal হচ্ছে sec A plus cosec A হলে তোমাকে y into x square minus one equal দেখাতে হবে যে 2x। তো চলো আমরা math টা সমাধান করা শুরু করে দিই। তো দেখো y into x square minus one, তো তোমাকে এটা নিয়ে প্রথম মানগুলো বসাই দিই আমরা। এখানে y সমান আছে যে sec A plus cosec A into তোমাকে দেওয়া আছে এরকম একটা মান যে x সমান sin a plus cos a, তাহলে তোমার x এর মানটা বসাই দিতে হবে sin a plus cos a whole square minus one equal to 0। তো এখন তোমাকে ক্যালকুলেশন করে তোমাকে মান বের করতে হবে যে 2 ইন্টু এক্স, অর্থাৎ 2 sine A, 2 into sine A plus cos A, এটা তোমাকে প্রমাণ বের করতে হবে। দেখো কতটা ট্রিকি কোশ্চেন, এক দেখে কিন্তু তুমি এই math টা কিন্তু নিয়ে চিন্তা করতে পারো না। তোমার যদি বেশি প্র্যাকটিস থাকে এই চ্যাপ্টারটার উপর, সূত্র নিয়ে অথবা সূত্রগুলো প্রয়োগ করতে পারো। আমি সব সময় বলি যে সূত্রের প্রয়োগ সংবলিত math করতে হবে, অর্থাৎ যেসব math এ 3-4 রকমের সূত্রের অ্যাপ্লাই হয়, অর্থাৎ 3-4টা সূত্র বা 4 আর তারও বেশি সূত্র প্রয়োগ করতে হয়, ওই ধরনের math গুলো করতে হবে। কারণ স্যাররা তোমার মেধা যাচাই করে তোমার রেজাল্ট, অর্থাৎ তুমি যে পড়ে আসছো সেটা যাচাই কিন্তু তোমার পরীক্ষার মধ্যে হবে। এই কারণে স্যাররা তোমাকে যাচাই করার জন্য ওইরকম কোশ্চেন দিবে যে এরকম যে কোশ্চেনগুলো তোমাকে একটু মাথায় খাটিয়ে করতে হয়। তো চলো দেখি আমরা কি করতে পারি এটা নিয়ে। এখানে আমরা সেকের সূত্র লিখব যে 1 বাই কজ এ, এই সূত্রটা আমরা সবাই জানি। তারপর এখানে কোসেকের যদি সূত্র লিখি আমরা, এখানে কোসেকের সূত্র হবে যে 1 বাই সাইন এ। আমাদের ব্র্যাকেটে যেটা আছে ওইটা দেখো sine A plus cos A whole square, তো এটাকে আমরা সূত্র কনভার্ট করবো। এখানে যদি আমরা এখানে এ প্লাস হোল স্কয়ার সূত্র খাটাই এরকম হবে sine square A plus cos square A plus 2 sine A into cos A minus one equal to zero। এখন আমরা এই ভাগটাকে কি করতে পারি, এটাকে তো এভাবে রেখে দিলে কোনো লাভ নেই, তাই এটাকে আমরা ভগ্নাংশের যোগে নিয়ে যাব। তো sine A plus cos A, তো এখানে হবে sine A plus cos A। এখানে দেখো sine square A plus cos square A, তো অভেদের সূত্র থেকে আমরা শিখেছি sine square plus cos square সমান ওয়ান, তো এখানে আলটিমেটলি হয়ে যাবে one plus two sine A cos A, two sine A into cos A minus one। Sorry, এখানে আমরা জিরোটা কিছু লিখবো না এখানে আমরা। তো এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন আরেকটু যাই তাহলে তুমি অবশ্যই খেয়াল করতে পারছো যে উত্তরের কাছাকাছি চলে এসেছি আমরা। Sine A into cos A, one one এখানে চলে যাবে, থাকবে যে two sine A into cos A। এখন দেখো এখানেও সাইন এ কজ এ আছে, এখানেও সাইন এ কজ এ আছে, তাহলে তুমি যদি এটাকে আর এটাকে যদি বাদ দিয়ে দাও আলটিমেটলি টুটা থাকে, তো টুটা এটার সাথে কী অবস্থা থাকে, গুণ অবস্থায়, two into sine A plus cos A। তো যেটা আমাদের প্রমাণে ছিল যে তোমাকে প্রমাণে বের করতে বলছে যে টু এক্স অর্থাৎ two into sine A plus cos, এটা তোমার প্রমাণে ছিল, তো আমরা পেয়ে গেলাম সেটা। তো এটাই টু এক্স অর্থাৎ প্রমাণিত। তো তোমাদেরকে আগে বলেছিলাম এটা ছোট্ট একটা math, তবে এটা অনেক ট্রিকি একটা math, এটা খ নাম্বারে কোশ্চেন আসে, ক নাম্বারে আসে না, কারণ এটা একটা ট্রিকি। তো আশা করি তোমরা math টা বুঝতে পেরেছ। আর যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, বিদায়, ভালো থাকো, সুস্থ থাকো।